আজকের ব্লগটা একটু স্পেশালভাবে তৈরি করা হয়েছে। চলুন কথা না বলে ব্লগটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা একটা দোকানে আসলাম, তারপর ওই দোকান থেকে আমরা একটা জামা কিনবো। তারপর ওই জামাটা সুন্দর করে গিফট পেপারে মোড়ে বড় করে গিফট আকারে তৈরি করব, যেন দেখা যায় ওটা বড় একটা গিফট হয়।
Oh my God.
সেজন্য আমরা সর্বপ্রথম একটা কসমেটিকের দোকানে গেলাম। তারপর ওই দোকানটা থেকে আমরা আঙ্কেলকে বললাম একটা গিফট পেপার দিয়ে সুন্দর করে মুড়ে দেন। তিনি বলল এটা আসলে কার, তাই আমরা আসলে পরিচয় দিতে পারছি না, কেননা এটা গিফট হিসেবে। তবুও সাইম ভাই পরিচয় দেওয়ার চেষ্টা করলো, আপনারা শুনুন। এদিকে আবার সেলিম একটা জিনিস হাতে নিয়ে বলে, দেখ আমি পৃথিবী হাতে নিয়েছি, তুই পারবি নাকি? আমি বললাম আমি পারবো না। এদিকে দেখি গিফট পেপার দিয়ে গিফটটা আমার মোড়ামুড়ি করা শুরু হয়েছে। অবশ্যই ভালো গিফট করে, অনেক সুন্দরভাবে গিফটটা করতেছে, আমরা দেখতে পারছি। খুব স্পিডে, এত স্পিডে হয়তো বা কেউ করতে পারে না এত তাড়াতাড়ি। আমরা একে কি আর বলবো, এর গিফট পেপার মোড়াটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগলো। আর খুব তাড়াতাড়ি সে গিফট পেপারটা আমাকে মুড়ে দিল। দেখতে পারছেন আপনার কত স্পিডে সে করতেছে। আসলে সে এত সুন্দর কাজ করে এত ছোটো বয়সে, সেটা মানে নেওয়া না, তবু সে অনেক সুন্দরভাবে আমাকে গিফট পেপারটা মুড়ে দিচ্ছে। আমার খুব ভালো লাগতেছে, সেজন্য আমরা অনেক সুন্দরভাবে সেটা মনোযোগ সহকারে দেখতেছি। এদিকে গিফট পেপার মোড়ামুড়ি শেষ, এদিকে লেখা লেখার জন্য কার্ডটা দিচ্ছে, তারপর কার্ডটা একটা টেপ মারে সুন্দর করে দিবে, সেজন্য একটা টেপটা কাটলো, তারপর সুন্দর করে টেপটা মারবে, এই জন্য টেপটা সুন্দর করে মারলো। তারপর এদিকে আমাকে দেখালো, অনেক সুন্দর হচ্ছে, যাক ভালো হয়েছে। এদিকে আমার গিফট মোড়ামুড়ি শেষ, তারপরে আমরা দোকানটা থেকে বের হলাম। বের হয়ে এই পাশে আবার দেখলাম কি কেনা যায় আর কি করা যায়। এদিকে আবার দেখি আব্দুর রহিম একটা যে প্যান্ট কিনছে, সেজন্য এই প্যান্টটা আবার সেলিম দেখলো। এলা সেলিম বললো আমিও একটা প্যান্ট কিনবো, তা আসেন। তারপরে আমরা একটা দোকানে গেলাম, তারপরে দোকানটা থেকে সেলিম প্যান্ট দেখা শুরু করলো। তারপরে আমরা আস্তে আস্তে সেলিম সুন্দর করে প্যান্ট দেখলো। এদিকে একটা মুরব্বী চাচা কী কী বলতেছে আমাদের বিষয়ে, যাক ওটা কোনো ফ্যাক্ট না। এদিকে আবার সেলিম দেখতেছে, এবার সে আবার সিল স্বাক্ষর ভালো করে দেখতেছে, কেননা প্যান্ট সে নেবে, আর সে খুব জেদে টাইপের। তারপরে সেলিম এদিকে সুন্দর করে দেখছে, এই পাশে দেখে যারা এই ফিট ঢপ দুইটা, একটা প্যান্টেতে দুইটা ব্র্যান্ডের নাম। তারপরে কিছুক্ষণ হাসলাম এটা নিয়ে, যাই হোক। তারপরে আঙ্কেলকে বললাম, তারপরে সাইম ভাই সুন্দর করে মনোযোগ দিয়ে প্যান্টটা দেখতেছে কোন প্যান্টটা নিলে ভালো হয়। আর সেলিম তো একটা প্যান্ট দেখার মানুষ না, সেই দোকানদারকে হাফসাবে, এটা স্বাভাবিক বিষয়। দোকানদার তাও প্যান্ট দিচ্ছে আর দিচ্ছে, ওরা বসিয়ে আছে, ওর বেশি কাজ কাম নেই দোকানদারের তো, সেজন্য আমরা সুন্দর করে দেখলাম। আর সাইম ভাইও বলতেছে এই পাশে দেখো ভালো করে ভিডিও করো, ভিডিওটা করতেছি। তারপরে এই পাশে সাইম ভাই ফির করলো, এই পাশে দেখি তো আঙ্কেল ফির সুন্দর করে চা ফুঁকে ফুঁকে খাচ্ছে, চা খুব ভালো লাগতেছে
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
চা খাওয়া, চা আমার খুব একটা ফেভারিট। তারপরে এই পাশে সেলিম সুন্দর করে আবার প্যান্টগুলো দেখলো, তারপর সেলিমের একটা প্যান্ট পছন্দ হয়ে গেল মেবি। তারপর সে প্যান্টটা নিবে, সেই জন্য প্যাক করার জন্য আঙ্কেলকে বললো। তারপর প্যাক ট্যাক করে আমরা তারপরে রেডি হলাম, তারপর মার্কেট করা শেষ। তারপর এখন রওনা দিলাম একটা চা স্টোরে, কেননা আমরা চা খাবো, এখন খুব ক্লান্ত হয়ে গেছি, সেজন্য আমরা একটা চা স্টোরে গেলাম। তারপর চাটা খাবো সুন্দর করে আমরা চায়ের এখানে ঢুকলাম। আর এখানে আরও ফিরে অনেক মজার একটা বিষয় হলো, আপনারা দেখুন। তারপরে সেলিমে যে কী খাবে সে কী না খাবে সেজন্য সকাল বের করলো। তারপরে সে দুইটা বিস্কুটের অর্ডার দিলো। অবশ্যই সেলিম খুব তাড়াতাড়ি বিস্কুট দুটো ফাটাচ্ছে, আপনারা দেখতেছেন। তারপর এই পাশে সেলিম আবার সুন্দর করে বিস্কুটগুলো ফাটালো এবং এই পাশে দেখি রাসু ফাটে আগেতেই ও নিজে একটা খাওয়া শুরু করছে, আমাদেরকে নেয়। আমি তো ক্যামেরাম্যান, সে আগে একাই খাচ্ছে, আমি বললাম কিরে একা একাই খাস কে? তারপর সেলিম এপাশে ফির ফাটে একা একা খাওয়া শুরু করছে। তারপর আমরা সবাই খাইলাম। অবশ্যই বিস্কুটটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। এই পাশে আবার ফির দেখি সেলিম খুব মনোযোগ সহকারে আস্তে আস্তে খাইতেছে। এই পাশে কেউ আসে নাকি। এই পাশে দেখি সাইম ভাই ফির খাইতে খাইতে কথা বলতেছে। খুব ভালো লাগলো আজকের দিনটা। তারপরে দেখা যাক কী করা যায়। তারপরে আমি বিস্কুটটা দেখালাম, আসলে বিস্কুটটা খুব টেস্ট ছিল। তারপরে আমাদের খাওয়া শেষ, পানি খাওয়া শেষ, এখন আমরা উঠবো। এখন দেখা যাক আমরা কোথায় যাই। তারপরে আমরা এখন যাবো, এই যে বিল দেওয়া দিয়ে নিয়ে আসে, তারপরে বিল দিবে। তারপরে দেখা যাক কে বিল দেয় সেখানে। তারপরে দেখি সাইম ভাই এই পাশে বিল বের করে দিল, কেননা আমাদের বড় ভাই উনি তো আমাকে বিল দিতে দিবে না, সেজন্য আমরা বিল দিলাম। তারপরে দেখি এই পাশে সেলিম ফির ফাও সুপারি খাচ্ছে। আমি বলতে আমি খাবো না কে, সেজন্য আমি বললাম আমি একটা নিই, সেজন্য আমি একটা নিলাম। তারপরে সুন্দর করে আবার রওনা দিলাম। চা টু খাওয়া শেষ, এখন আমরা যাবো সেই আমাদের গন্তব্যস্থানে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন আর আমাদের পাশে থাকবেন।